নমস্কার বন্ধুরা, তত্ত্ববাহারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তত্ত্ববাহার চলে এসছে আরও একটা নতুন বিয়ে বাড়িতে। আজকের ডেস্টিনেশন আবার আরামবাগ। আর যারা তোমরা আমাদেরকে ফলো করো, আমাদের ভিডিও দেখো, তারা ভালো করেই জানো যে আমাদের বাড়ি হচ্ছে দক্ষিণেশ্বরে। তাই আরামবাগের দিকে কোনো কাজ থাকলে আমাদের কিন্তু সকাল সকালই বেরিয়ে পড়তে হয়। তাই সকাল সকাল আমরা চলে এসেছি আজকে সাজাতে। আমাদের তত্ত্ব সাজাতে গিয়ে যেটা সবথেকে বড় সমস্যা হয় সেটা হচ্ছে জায়গা। বড় জায়গা না থাকলে আমাদেরও কিন্তু তত্ত্ব সাজাতে খুবই সমস্যা হয়। আর ওনাদের কিন্তু সাজানোর জায়গাটা ছিল অনেকটা, আর সাজিয়ে রাখার জায়গাটাও কিন্তু ছিল অনেকটাই স্পেশিয়াস। তাই আমাদের কাজ করে খুবই ভালো লেগেছে। ওনাদের ক্রাইটেরিয়া ছিল যে কনের শাড়িতে বেশি ভাঁজ না খুলে শাড়ি অ্যাজ it is রেখে সেটাকে ডিজাইন করে দিতে হবে। তাই সেভাবেই আমরা রিবন, জড়ি আর নেট দিয়ে কনের শাড়ি এবং জামা কাপড়গুলো সাজিয়েছি। আর বাকি নমস্কারী শাড়িগুলো দিয়ে আমরা সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। আমাদের আজকের কাজটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হচ্ছে হলদির ট্রে, যেটাকেও আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যারা তত্ত্ববাহারকেই তোমাদের স্পেশাল ডেতে তত্ত্ব সাজাবার জন্য বুক করতে চাইছো, তারা কিন্তু আর দেরি না করে তত্ত্ববাহারকে ঝটপট বুক করে নাও। আমাদের কিন্তু এপ্রিল মাস থেকেও বুকিং নেওয়া শুরু হয়ে গেছে। তাই তোমরা যারা পছন্দ মতো ডেট করতে চাইছো তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি booking করে নাও, তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো ডেট পেয়ে যাবে। আর কাজ শেষ করে ফেরার পথে আরামবাগে ফুচকা খাওয়া কিন্তু আমরা একদমই ভুলি না। দেখা হচ্ছে নতুন একটা বিয়েবাড়িতে।